গাইস, একটা মজার বিষয় শেয়ার করি। আমি আমাদের ছাদে উঠি না, মানে উঠি না শরমে। আজকে আমি একটা শাড়ি পরে ছাদে উঠছি, বুঝছেন তো? ছাদে ওঠার পরে, এই তুই এনে কেরস? মা, ওই না কে রে? তুই এনে কেরস? তুই ওই উঠে গেছিস গা? দেখ আল্লাহ, আমি শরমে ছাদে উঠি না, মাইনষে আমারে দেখবো দেইখা। অন দেখি বিলাই আমার আগে ছাদে উঠে গেছে গা, কি কইতাম। তো শাড়ি পরে ছাদে উঠছি, ঠিক আছে, ভিডিও করবো। অন ছাদে উঠার পরে একটা ভিডিও স্টার্ট দেওয়ার পরে দি ওমা, চারোদিকে সিসি ক্যামেরা দিয়ে আমার দিকে চাইয়া রইছে। ভিডিও করবো কোন শরমে? অনেক মনটায় চাইলে নিচে যাইগা, কিন্তু অনেক কষ্ট করে উঠছি তো, এখন তো নিচে যাওয়া যেত না। একটু স্টাইল ফিস্টাইল কইরা না নিচে যাবো। এ পড়িস না। তো দে বিলেও দে আমার দেহনের লেগা ছাদে উঠে বই রইছে, কি কইতাম। যাই হোক গাইস, দেখেন আমার শাড়িটা কেমন হয়েছে, কেমন লাগতেছে আমার একটু বলবেন। ভালো দেখা যায়? শাড়িটা কিন্তু অস্থির বাটিক প্রিন্টের মধ্যে। তো যারা যারা এরকম সুন্দর শাড়ি অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার পেজ থেকেই অর্ডার করতে পারবেন। দেখতেই পারতেছেন। আর এই শাড়িটা পরে এত আরাম লাগে, সামনে কিন্তু গরম আসতেছে, গরমের মধ্যে পরতে আরো বেশি আরাম লাগবে। এর মধ্যে সুন্দর একটা ব্লাউজের পিসও দেওয়া আছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার থেকে এই শাড়িটা পেয়ে যাবেন। এখন কিন্তু আমি শাড়ি বিক্রেতাও হয়ে যাব, দেখতেই পারতেছেন। আর আমার এত সুন্দর ফিটনেসটা কিভাবে হলো, ঠিক আছে, সেটা আগে বলি। আমি কিন্তু organic weight gain powder খেয়েই আমার ওজন বাড়াইছি। ভাই রে ভাই, শরমে অনেক মরে যাইতে মন চাইতেছে। চারদিকে ছাদের সিসি ক্যামেরাগুলো আমার দিকে চেয়ে রইছে। এখন কেমনটা লাগে? এ, অন্যদিকে চা। বিলাইও দি চাই রইছে। বিলাইটা তো আবার বেড়া বিলাই। তো এটা হচ্ছে organic weight gain powder. যারা ওজন বাড়াতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের অর্ডার করতে পারেন। আজানও দিয়া লাইছে। এখন ঠিক লাগে না? ওই লো, এখন দি বউ হয়ে গেলাম গা। এই কেমন লাগতেছে? অনেক অনেক আরো বেশি সুন্দর লাগতেছে ঘুমটা দেওয়া। আজান দিয়া লাগছে। শাড়িটা কিন্তু খুব জোস একটা শাড়ি। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার থেকে অর্ডার করতে পারবেন। সাথে কিন্তু ওয়েট গেইন পাউডারটা অর্ডার করতে পারবেন। এটা মূলত ওয়েট গেইন করার, মানে মুখের রুচি বাড়াবে, খাবারের উপর নির্ভর করে আপনাদের ওজন বাড়াবে। আজান দিয়ে ফেলছে, ওরা চাইয়া রয়েছে, কেমন লাগে কোন।